এরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আবার ইসলামকে অপছন্দ করে, কোরআনকে অপছন্দ করে, রাসূলের তরিকাকে অপছন্দ করে, ওদের আবার একটা মিশন আছে। ওরা কেবল অপছন্দ করেই চুপচাপ থাকে না, তাদের একটা চরিত্র আল্লাহ বর্ণনা করছেন। তাদের টার্গেট হচ্ছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা এতই সাহসী হয়ে যায়, নিজেদেরকে এত বেশি পাওয়ারফুল ভাবতে শুরু করে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যে আলোটাকে তোমাদের সামনে উদ্ভাসিত করেছেন, তোমাদের সামনে যে জীবন ব্যবস্থা দান করেছেন, ইসলামকে তোমাদের জন্য যে আলোকবর্তিকা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য সমুজ্জ্বল আলো করে দাঁড় করিয়েছেন, ওরা এত বেশি পাওয়ারফুল নিজেদেরকে মনে করে, মনে করে তাদের মুখের ফুৎকারে যেরকম একটা মোমবাতিকে নিভিয়ে ফেলা যায়, একটা আগুনকে যেরকম ফু দিয়ে ছোট আগুনকে নিভিয়ে ফেলা যায়, ইসলামের ব্যাপারে তাদের বাড়াবাড়ির রূপটা এমন হয়ে যায়, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম, যেন মুখ দিয়ে, লিখনি দিয়ে, বক্তব্য দ্বারা, তাদের শক্তি দ্বারা তারা মনে করে আল্লাহর এই নূরকে তারা নিভায় ফেলবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ জেনে রাখো, কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য শিক্ষা দেওয়া হলো, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, তোমরা যত বেশি এই আলোকে নিভাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি এইটার পূর্ণতা দান করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা এটা অপছন্দ করে, তারা দেখবে হাজার পথ দিয়ে ইসলামকে বন্ধ করার জন্য আসছে, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই বন্ধ পথের মাঝ থেকে এমন একটা পথ চালু করবেন যেই পথ দ্বারা তাদের সব পথগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন মিটায় দিবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ। আজকে ইউরোপ, আমেরিকা ইসলামের বিপক্ষে যারা কাজ করতেছে, কত না তরিকা তারা গ্রহণ করেছে, কত না পদ্ধতি তারা গ্রহণ করেছে। তারা চিন্তা করেছে যে কিভাবে মুসলমানদের যেই জনপদগুলাতে বর্ধনশীল জনগোষ্ঠী যেখানে আছে সেখানে আক্রমণ করেছে, সেইগুলো জায়গাতেই তারা মিটানোর চেষ্টা করেছে। আশ্চর্য আশ্চর্য সত্য এইগুলি। আফগানিস্তানে তারা আক্রমণ করেছে, অন্য কোনো ইস্যু নাই, ইস্যুর প্রধান ইস্যু হচ্ছে ইসলাম। বাকি তেল গ্যাস যাই বলেন সব ইস্যুর উপরে ইস্যু হচ্ছে ইসলাম। যত দেশগুলোতে কনফ্লিক্ট লাগিয়ে রেখেছে, বিরোধপূর্ণ যেগুলো মুসলিম জনগোষ্ঠী, একমাত্র কারণ ইসলাম যেন ইস্টাবলিশ না হতে পারে, ইসলাম যেন উপর দিকে উঠতে না পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা আশ্চর্য মেকানিজম দিয়েছেন যে তোমরা সারা দুনিয়ায় তুমি মিটায় বেড়াচ্ছ, কিন্তু নিজের ঘরের ওই যে ঘরের শত্রু বিভীষণ বাংলাদেশে বলে না, যে এখন আপনার অবস্থা এরকম, সারা পৃথিবীতে তারা মিটায়, আর আমেরিকা সহ ইউরোপে ফার্স্ট গ্রোয়িং রিলিজিয়নের নাম হচ্ছে ইসলাম। এমন কোন দিন নাই যেখানে কয়েক হাজার মুসলমান হচ্ছে না এই খ্রিস্টান ইহুদি নাসারাদের মধ্যে থেকে। সুবহানাল্লাহ। এবং এই হারের মধ্যে সবচেয়ে বেশি হার যেটা আরো বেশি সাংঘাতিক, সেইটা হচ্ছে মহিলা। সবচেয়ে বেশি মহিলারা মুসলমান হচ্ছে। মহিলা মুসলমান হয় ইসলামের জন্য এফেক্টিভ। কি জন্য? একজন পুরুষ মুসলমান হওয়ার পরে যতটুক না প্রভাব রাখতে পারে, একটা নারী তার থেকে অন্ততপক্ষে তিন গুণ প্রভাব রাখতে পারে। একজন নারী মানে তার স্বামী, একজন নারী মানে তার বাপ মা, একজন নারী মানে তার সন্তান। অন্তত তিনটার সাথে সবচেয়ে বেশি পৃথিবীর মানুষের বন্ডিং যেটা, সেটা হচ্ছে মা। মায়ের সাথে সবার বন্ডিং বেশি। মা মুসলমান হয়ে গেছে, বাপ যেদিকে যাক দেখবেন সন্তানরা মায়ের পক্ষে থেকে যায়। যত ডিভোর্স পর্যন্ত হয়, বাপের সাথে কয়জন থাকে আর মায়ের সাথে কয়জন থাকে, কোর্ট কাছারি করে বাপকে নিতে হয়, আর সন্তানরা অটোমেটিক মায়ের সাথে থাকতে চায়। ইউরোপালাদের মাথা খারাপ, যেই ফ্যামিলির থেকেই মহিলারা মুসলমান হয়েছে, ক্যালকুলেশনে দেখবেন, আপনারা সার্চ করে দেখবেন যে আমেরিকা ইউরোপে বর্তমান ইসলামের যে গ্রোথ, এই গ্রোথের মধ্যে মহিলারা কত পার্সেন্ট, আর এই মহিলার সাথে সম্পৃক্ত হলে আরো অন্তত সেভেন্টি ফাইভ পার্সেন্ট অটোমেটিক মুসলিম হয়। আল্লাহ বলছেন তোমরা ইসলামকে মিটাইতে চাও সারা পৃথিবীর থেকে, আর আমি আল্লাহ ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে ওই দেশগুলাকেও ইসলামী রাষ্ট্র বানায় দিব। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ এটা হবেই হবে, এটা আল্লাহর চ্যালেঞ্জ, হবেই হবে। ওয়াল্লাহু মুতিম্মু লিনুরিহি, আল্লাহ বলছেন আমি আমার আলোকে পূর্ণতা দান করব। এই পৃথিবীতে আজ হোক কাল হোক অল্প দিনের মাঝে একটা জনপদ থাকবে না যেই জনপদে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম থাকবে, কেবল ইসলাম থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ। আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, কত বড় সাহস, ঠোঁট দিয়ে নিবাই দিতে চাও, আর আমি আল্লাহ চ্যালেঞ্জ দিলাম আল্লাহু মুতিম্মু লিনুরিহি, আল্লাহ পূর্ণ করে দিবেন, এইটাকে একদম পূর্ণাঙ্গতা দান করবেন। পৃথিবীর কোনো স্থান থাকবে না যেখানে মুসলমান ছাড়া অন্য কিছু থাকবে, এরকম দিন আসবে ইনশাআল্লাহ।